আসসালামু আলাইকুম everyone, welcome back to our new vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ঈদের পরে স্কুল খুলে গিয়েছিল, আর ঈদের পরে আপনাদের সাথে নতুন করে কোনো ভিডিও শেয়ার করা হয় নাই। তাই আজকে চলে আসলাম মেয়েকে নিয়ে স্কুলে সকাল সকাল। তো স্কুল থেকে বাসায় এসে আজকে কিন্তু আমরা তিন রকমের ভর্তা করব আর খুদের ভাত রান্না করব। তো আপনাদের সাথে ছোট করে শেয়ার করছি, ভিডিওটা না টেনে অবশ্যই পুরোটা ভিডিওর সাথে থাকবেন। আমি কিন্তু আমরা মরিচটাকে টেলে নিয়েছি, তারপরে কালো জিরাটাকে এখানে টেলে রাখা হয়েছে, আর দুইটা তিনটা শুটকি মাছ নিয়েছি। এটাকে কি শুটকি বলে আমি অত ভালো জানি না, কমেন্ট করে অবশ্যই জানাবেন এটাকে কি শুটকি বলে। আর এখানে নিয়েছিলাম পোলাও চালের যে খুদটা হয় সেটা, আর মুগের ডাল মিক্স করা হয়েছে। তারপর আমরা সরাসরি চলে আসলাম ভর্তাতে। এখানে নিয়েছি লবণ, নিয়েছি রসুন, আরও নিয়েছি শুকনা মরিচ ভাজা। প্রথমে এটাকে আমরা বেটে নেব, তারপরে এখানে শুটকি মাছটাকে ভালো করে ধুয়ে ভেজে নিয়েছিলাম, আর একটা কালো জিরাটাকে ধুয়ে রেখেছি। আমরা মূলত আজকে তিন রকমের ভর্তা করব, শুটকির ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা। এখানে কাঁঠালের বিচিটাকে সিদ্ধ করা হয়েছে, আর কালো জিরার ভর্তা। আর এখানে কিউব করে কাটা হয়েছে পেঁয়াজটা। পেঁয়াজটা আমরা ভর্তা বাটা শেষে দিব। আসলে এক এক এরিয়াতে এক এক রকম করে ভর্তা বানানো হয়, তো আমরা মোটামুটি নর্মালভাবে বানানোর চেষ্টা করি, একটু স্বাদ করে ভর্তাটাকে। এখানে আমরা প্রথমে বেটে নিচ্ছিলাম শুটকি মাছের জন্য যে মরিচটা লাগে ওইটা। তারপর আমাদের ভর্তা বাটা প্রায় শেষ। এখানে খুদের ভাতও কিন্তু রান্না হয়ে গিয়েছিল। এখানে চার রকমের ভর্তা দেখতেই পাচ্ছেন। এটা ছিল কাঁঠালের বিচি, শুটকির ভর্তা, কালো জিরা আর রসুন আর মরিচের যে মিশ্রণটা ছিল সেটা। তো আমি নাস্তা করতে বসে গেলাম, যেহেতু নাস্তা করার পর আমার আরও অনেক বেশি কাজ আছে, তাই আমি নাস্তাটা করে নিচ্ছিলাম। এখানে নাস্তায় এই ছিল আমার, দেখতেই পাচ্ছেন ডিম ভাজা নিয়েছি, তিন রকমের ভর্তা, লেবু আর শসা নিয়েছি। তো অনেক দিন পরে খুদের ভাত আর ভর্তা খাচ্ছিলাম, আমার কাছে বেশ ভালোই লাগছিল। আর এখানে দেখেন আমাদের সিম্বাটা, এর তো কোনো কাজ নেই, এ শুধু খায় দায় আর ঘুমায়, এছাড়া আর কোনো কাজ নেই। দেখেন কি আরাম করে ঘুমাচ্ছে, দুনিয়ার কোনো চিন্তাভাবনাই ওর মাথায় নেই। যাই হোক, সিম্বা সিম্বার মতো ঘুমাক, আমি চলে যাই কাজে। তো চলেন আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, কিভাবে গরুর পাগুলো ঈদের দিন পরিষ্কার না করে ডিপ ফ্রিজ করে তারপরেও আপনারা পরিষ্কার করতে পারবেন, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চারটা পা এভাবে ফুটন্ত পানির মধ্যে বসিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তো আমার উচিত ছিল 1.5 থেকে 2 ঘন্টার মতো সিদ্ধ করে নেওয়া। তো আমি যে ভুলটা করেছিলাম আধা ঘন্টার মতো সিদ্ধ করাতে, এটা আমার ছাড়াতে অনেক কষ্ট হয়েছে। তো আমি বরাবরই কিন্তু পাগুলোকে পুড়িয়ে ছাড়ানোর চেষ্টা করি। তো পাগুলো পোড়ালে হয় কি, মানে পুরোটা কালি কালি ভরে যায়। তো যাই হোক, আমি এখানে আধা ঘন্টা সিদ্ধ করার পরে ঠান্ডা করার জন্য অপেক্ষা করি, তারপরে এটাকে আসি কাটার প্রসেসে। তো আমি কিছু ইউটিউব টিউটোরিয়াল দেখে আর কি ট্রাই করেছিলাম যে এবার সিদ্ধ করে নিলে কেমন হয়। তো একটু বোকামির জন্য আমার কাজটা সম্পূর্ণ হয় না। তো অনেক কষ্ট করে দুইটা পা আমি খুব ভালোভাবে নিতে সক্ষম হয়েছি।
কিন্তু বাকি দুটোকে যেহেতু আর নিতে পারতেছিলাম না, তাই দুটোকে আমি পুড়ায় নেই। তো আমার মতো কোরবানির গরুর যে পাগুলো, এগুলো আপনারা কিভাবে নেহারির জন্য রেডি করেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আমিও চেষ্টা করব সেই প্রসেসে নেওয়ার জন্য, যেটা একটু সহজ বুদ্ধিতে নেওয়া যায় সেটা আমাকে একটু জানাবেন আপনারা। তো এই যে দেখেন সিদ্ধ করার পরে নিতে কতটা কষ্ট হচ্ছিল, আর তেলগুলো দিয়ে যেন হাত ভরে যাচ্ছিল, বারবার পিছলে যাচ্ছে বটিটা। তো আমার কাছে বিষয়টা অনেক রিক্সি মনে হয়েছে, তবে সিদ্ধ করে নিতে পারলে মনে হয় বেটার হতো। তো তারপরে অবশেষে এই যে পাগুলোকে পুড়িয়ে এনেছি, পুড়িয়ে আনার পরে দেখেন যেমন ঘর নষ্ট হয়েছে তেমন নষ্ট হয়েছে মাংসগুলো। তো যাই হোক, আমি পরবর্তীতে পাগুলোকে ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করে নেই। কমপ্লিটলি রেডি হয়ে গিয়েছে আমাদের নেহারির জন্য এই পায়াগুলো। তো এখন ফ্রিজ করে রাখবো, যেদিন আমরা খাবো আগের দিন বের করে রান্না করে তারপরে খাবো। তো এই ছিল আমার কঠিন একটা পদ্ধতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।